হযরত খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বহুত বড় বুজুর্গ মানুষ। খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই উনি কি করলেন, ঘর থেকে বের হইয়া মসজিদে নামাজ পড়ে মসজিদ থেকে যখন বের হলেন, ওনার চেহারা দেখে, ওনার চেহারা যারাই দেখে চেহারা দেখেই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। চেহারা দেখলেই মুসলমান। চেহারার মধ্যে এমন এক সৌন্দর্যতা, চেহারার মধ্যে কেমন জানি আল্লাহওয়ালা আল্লাহওয়ালা ভাব, চেহারার মধ্যে কেমন জানি এক মায়া। হযরত খাজা মইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মার কাছে গিয়ে বলে, ও মা, তুমি এমন সন্তানকে পেটে ধরছো যেই সন্তানের চেহারা দেখা হাজার হাজার কাফের ঈমান আইনা ফেলছে। সুবহানাল্লাহ। বলে, ও সন্তান, এটা তোমার কোনো পাওয়ার না, এটা তোমার কোনো পাওয়ার না, এটা তুমি খাজা মইনুদ্দিন চিশতির কোনো পাওয়ার না, এটা আমি মার পেটের পাওয়ার, এটা আমি মার আমলের পাওয়ার, আমি মার আল্লাহ জিকিরের পাওয়ার। সুবহান। তুমি সন্তান জন্ম গ্রহণ করার আগে পেটে নিয়ে তোমারে নিয়ে আমি হারাম দেখি নাই, হারাম খাই নাই, তোমারে পেটে নিয়ে আমি হারাম কিছু দেখি নাই, তোমাকে পেটে নিয়ে হারাম কিছু ভক্ষণ করি নাই। এই জন্য বাবা তুমি আজকে তোমার চেহারা দেখা মুসলমান হয় মানুষ। তোমারে আমি জন্ম দেওয়ার পরে আমি অজু করা ছাড়া, অজু না কইরা তোমাকে দুধ খাওয়াই নাই। প্রতি বেলায় যখন দুধ খাওয়াইতাম তখন ও সন্তান তোমাকে আমি বুকের কাছে নেওয়ার আগে অজু কইরা তোমাকে আমি কোলে নিয়া বুকের দুধ খাওয়াইছি। সুবহান। এই জন্য আজকে তোমার এত পাওয়া, তোমার নিজস্ব কোনো পাওয়ার না, এই পাওয়ার হচ্ছে আমি মার। সুবহান। এই জন্য সন্তান তার জন্মের আগে একটা ভালো মা চায়। কি চায়? ভালো মা চায়।